প্রেগনেন্সির 9 নম্বর মাসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে টেনশন থাকে সেটি হলো ডেলিভারি নর্মাল হবে নাকি সিজার। দেখুন, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য প্রথমত যেটা হওয়া প্রয়োজন সেটি হলো আপনার বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশন বা ডেলিভারি পজিশনে আসতে হবে। এক্ষেত্রে এটিকে বলা হয় থেকে সোজা পজিশন। সাধারণত এই পজিশনে বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে থাকে। এক্ষেত্রে আপনার বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে নাকি আড়াআড়ি পজিশনে আছে কি করে বুঝবেন? এক্ষেত্রে গর্ভাবস্থায় বাচ্চা হেড ডাউন পজিশন কখন করে? যাদের ক্ষেত্রে বাচ্চা এখনো পর্যন্ত হেড ডাউন পজিশনে আসেনি এর কারণ কি? এক্ষেত্রে বাচ্চা হেড ডাউন পজিশনে আসার জন্য কি করা উচিত যাতে নর্মাল ডেলিভারি খুব সহজে হয়ে যায়? অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেছে তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে। তবে বিশেষত প্রেগনেন্সি 9 নম্বর মাসে এক সপ্তাহ পরে মানে 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়ে থাকে। তবে এক্ষেত্রে আপনার কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার জন্য প্রথমত যেটা হওয়া প্রয়োজন সেটি হলো বাচ্চার পজিশন কিন্তু হেড ডাউন পজিশনে আসতে হবে, মানে মাথা নিচে পা উপরের দিকে, যেটিকে সাধারণত বললাম যে আমরা সোজা পজিশন করে থাকি। কিন্তু আপনার বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে নাকি আড়াআড়ি পজিশনে আছে কি করে বুঝবেন? কারণ বাচ্চার পজিশন দেখে আপনি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে কিনা, আগে থেকেই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে বাচ্চার পজিশনটি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে সাধারণত গর্ভাবস্থায় বাচ্চা হেড ডাউন পজিশন কখন করে? দেখুন, প্রেগনেন্সির 8 নম্বর মাসের শেষের দিকে এবং 9 নম্বর মাসের শুরুতে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে বাচ্চা হেড ডাউন পজিশন করে নেয়। তবে সাধারণত এটি খুব স্পষ্টভাবে আপনি বুঝতে পারবেন প্রেগনেন্সির 9 নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে, যেখানে কিন্তু খুব স্পষ্টভাবে বলা থাকে বাচ্চার পজিশন ঠিক কী রয়েছে এই সময়। কিন্তু যাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত বাচ্চা হেড ডাউন পজিশনে আসেনি তারা টেনশনে পড়বেন না। মানে অনেকের ক্ষেত্রে যেটা হয় থাকে প্রেগনেন্সি 9 নম্বর মাসে বাচ্চার পজিশন ব্রিজ পজিশন চলে এসেছে, সেক্ষেত্রে অনেকে টেনশন পড়ে যান যে আর হয়তো নর্মাল ডেলিভারি হবে না। এই বিষয়ে বলে রাখি, দেখুন অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে ডেলিভারি ঠিক কিছুদিন আগে বা কিছুক্ষণ আগে বাচ্চা হেড ডাউন পজিশন অনেক সময় করে নেয়, তাদের ক্ষেত্রে অনেক সময় নর্মাল ডেলিভারি হয়ে যায়। তবে যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট কাছে আসছে অথচ বাচ্চা এখনও হেড ডাউন পজিশন করেনি বা ডেলিভারি ডেট পেরিয়ে যাচ্ছে অথচ বাচ্চা হেড ডাউন পজিশন করেনি, তারা অপেক্ষা করে বসে আছে যে বাচ্চা হেড ডাউন পজিশন করবে এবং নর্মাল ডেলিভারি হবে। তো এক্ষেত্রে বিশেষত বাচ্চা হেড ডাউন পজিশন অনেক সময় করতে পারে না, এর বিশেষ কিছু কারণ থাকে। কী কী কারণ থাকে চলুন এ বিষয়ে জেনে নিই। এর মধ্যে প্রথমত হলো আপনার গর্ভের বাচ্চা যদি একের অধিক থাকে, মানে দুটো বেবি থাকে বা তিনটে বেবি থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে গর্ভের মধ্যে বাচ্চা কিন্তু ততটা স্পেস পায় না। প্রেগনেন্সি 9 নম্বর মাসে যখন বাচ্চার আকার একটু বৃদ্ধি পেয়ে যায় এই সময় কিন্তু বাচ্চা একটা নির্দিষ্ট পজিশনে আসতে পারে না। 2 নম্বর হলো গর্ভের আকার যদি ছোট থাকে। দেখুন অনেকের ক্ষেত্রে আমরা সাধারণত দেখেই বুঝতে পারি যে পেটের আকার অনেকটাই ছোট রয়েছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চাদানির আকার কিন্তু ছোট থাকে, সেক্ষেত্রেও কিন্তু প্রেগনেন্সি 9 নম্বর মাসে যখন কিন্তু বাচ্চার আকার অনেকটাই বড় হয়ে যায় সেক্ষেত্রে সেই সময় বাচ্চা ডেলিভারি পজিশনে আসতে পারে না।
3 নম্বর কারণটি হলো গর্ভাবস্থায় বিশেষত বাচ্চার চারপাশে যে জলের মাত্রা, যেটিকে সাধারণত আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা যদি অত্যাধিক পরিমাণে কম বা অত্যাধিক পরিমাণে বেশি থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ডেলিভারি পজিশনে আসতে পারে না। এর কারণ কি? এর কারণ হলো গর্ভের মধ্যে আপনার বাচ্চা কিন্তু স্বাভাবিকভাবে জলের মধ্যে ভাসমান রয়েছে। এই জলের মাত্রা যদি অত্যাধিক কম থাকে, সেটিকে সাধারণত আমরা মেডিকেল টার্মে অলিগোহাইড্রামনিওস বলে থাকি। এই জলের মাত্রা কম হলে স্বাভাবিকভাবে পেটের মধ্যে বাচ্চা কিন্তু ঘোরপাক করতে পারে না, অনেক সময় বাচ্চার কিন্তু ক্ষতিও হয়ে থাকে। এছাড়াও কিন্তু বাচ্চার চারপাশে জলের মাত্রা যদি অত্যাধিক থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা একটা নির্দিষ্ট পজিশনে চলে আসলেও অনেক সময় জলের জন্য আবার পজিশন চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট পজিশনে ফিক্স হতে পারে না, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তাদের ক্ষেত্রে normal ডেলিভারি হয় না। এছাড়াও 4 নম্বর যে কারণটি হলো, সেটা হলো আপনার প্লাসেন্টা পজিশন কী রয়েছে, এটিও কিন্তু অনেক বড় ম্যাটার করে আপনার ডেলিভারির জন্য। বিশেষত গর্ভাবস্থায় আপনার প্লাসেন্টা পজিশন যদি লো লাইনিং প্লাসেন্টা বা প্লাসেন্টা প্রিভিয়া থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা হেড ডাউন পজিশন করতে পারে না। এছাড়াও আপনার আগের প্রেগনেন্সি যদি প্রিম্যাচুর বেবি ডেলিভারি হয়ে থাকে, সেক্ষেত্রে এই সময় বাচ্চা অনেক সময় ডেলিভারি পজিশনে আসতে পারে না বা হেড ডাউন পজিশন করতে পারে না। 5 নম্বর কারণটি হলো গর্ভের মধ্যে বাচ্চার যে মাথা থাকে সেটি কিন্তু আকারে বড় থাকে এবং তার ওয়েটও বেশি থাকে। সেক্ষেত্রে একসময় যেটা হয়ে থাকে যে গ্রাভিটির কারণে বাচ্চা কিন্তু অটোমেটিকলি মাথা নিচে করে নেয়। কিন্তু আপনার বাচ্চার মাথার আকার যদি অনেকটাই ছোট থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার যে বামটি রয়েছে সেটা কিন্তু নিচে চলে আসে, আবার মাথা কিন্তু উপরে চলে যায়, সেক্ষেত্রেও বাচ্চা ডেলিভারি পজিশনে আসতে পারে না। তো এই বিশেষ কিছু কারণের জন্য স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় বাচ্চা হেড ডাউন পজিশন করতে পারে না। তো আপনার ক্ষেত্রে বাচ্চা যদি এখনও পর্যন্ত হেড ডাউন পজিশন না করে, সেক্ষেত্রে কী করবেন? দেখুন, এক্ষেত্রে বিশেষ কিছু টিপস যেগুলো করলে অনেক সময় বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশন করে নেয় এবং normal ডেলিভারি খুব সহজে হয়ে যায়। এক্ষেত্রে এই সময় যেটা করা উচিত সেটি হলো এই সময় অবশ্যই বেশি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকুন, বেশি পরিমাণে হাঁটাচলা করুন। সাধারণত আমাদের ডাক্তারবাবু, আমাদের যারা বড় রয়েছেন তারা কিন্তু সবসময় প্রেগনেন্সিতে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে বলেন। সেক্ষেত্রে অবশ্যই তাদের কথা শুনুন এবং অবশ্যই সকালবেলা এবং বিকেলবেলা 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করুন। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু এক্সারসাইজ করুন। এই সময় অবশ্যই বাড়িকার কিছু কাজ যেগুলো কিন্তু আমাদের নর্মাল ডেলিভারিতে সাহায্য করে থাকে এবং বাচ্চাকে হেড ডাউন পজিশনে আনতেও সাহায্য করে থাকে, যেমন ঘর মোছা, সিঁড়ি দিয়ে একটু উঠানামা করা, এছাড়াও কিন্তু ইন্ডিয়ান টয়লেটে যেভাবে বসে ঠিক সেই পজিশনে বসা, এই জিনিসগুলো কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার মাথাকে নিচে আনতে সাহায্য করে থাকে। তো এভাবে কিন্তু করতে পারেন। মানে আপনার যদি কোনো রকম কষ্ট না হয়ে থাকে সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো রকম যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে জোর করে কোনো কাজ করতে যাবেন না। এই সময় বিশেষত আপনি ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অবশ্যই কিছু এক্সারসাইজ করুন, যেমন বাটারফ্লাই এক্সারসাইজ, স্কোয়াটিং, আরও বিভিন্ন রকম এক্সারসাইজ রয়েছে যেগুলো করলে অনেক সময় বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশন করে নেয়। এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খান। প্রেগনেন্সিতে পর্যাপ্ত পরিমাণে জল না খেলেও বাচ্চা কিন্তু অনেক সময় হেড ডাউন পজিশন করে না। হেলদি ডায়েট, যেটি কিন্তু বাচ্চাকে সুস্থ রাখবে এবং আপনার বাচ্চাকে ঠিক সময়ে হেড ডাউন পজিশন করতে সাহায্য করবে। এই সময় কোনো চিন্তা, টেনশন, স্ট্রেস নেবেন না, যেগুলো কিন্তু বাচ্চার উপর প্রভাব ফেলে থাকে।
তো এই বিশেষ কিছু জিনিস যেগুলো কিন্তু অবশ্যই প্রেগনেন্সির এই সময় মনে রাখা উচিত, যেগুলো করলে অবশ্যই অনেক সময় বাচ্চা কিন্তু হেড ডাউন পজিশন করে নেয়। তবে সাধারণত এই বিষয়ে বলে রাখি, আপনার ক্ষেত্রে বাচ্চা যদি এইসব করেও হেড ডাউন পজিশন না আসে সেক্ষেত্রে টেনশনে পড়বেন না, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুকে যান এবং এই সময় ডাক্তারবাবু যা বলবেন, মানে সিজার করতে বললে অবশ্যই ডাক্তারবাবুর কথা শুনতে হবে, কারণ ডাক্তারবাবু কিন্তু সবসময় আপনার বাচ্চা এবং আপনার সুস্থতাই চান। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিন্তু সিজার করলে করে নিতে হবে, কারণ সবশেষে কিন্তু আমরা একটা সুস্থ সবল বেবিই চাই। সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো কিন্তু মেনে চলতে হবে। আশা করি আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে।